দর্শক, এই মুহূর্তে আরা কদমতলী ফ্লাইওভারের মধ্যে একখান মারাত্মক দুর্ঘটনা ঘটটি। ওনারা দেখতে লাগবেন একজন আহত অবস্থায় পড়ে আছে। এই যে টেম্পুর লগে এই যে সামনে যেই প্রাইভেট কার গান দেখা যার, আর প্রাইভেট কারের যেই সামনের যে অ্যাক্সিডেন্ট ঘটছে, এই অ্যাক্সিডেন্টের যে প্রাইভেট কার, এই প্রাইভেট কারের নাম্বার হইল দিয়ে চট্ট মেট্রো গ তেরো উনষাট পঁচানব্বই। এবং কি এই প্রাইভেট প্রাইভেট কার ভয়াবহ অ্যাক্সিডেন্ট এবং এই মুহূর্তে এই যে ফ্লাইওভারের উপরে একখান ভয়াবহ দুর্ঘটনা ঘটটি। ভাইয়া ভাইয়া এই ঘটনা কেন ঘটতে একখান হন?
উনি আছে, উনি আছে, উনি কারটা এখানে ডাইরেক্ট ওদিকে রানিং টেম্পুকে মারিয়ে এখানে তুলে দিচ্ছে। টেম্পুটা অলরেডি সাইডে এদিকে যাচ্ছে, কার ওদিকে যাচ্ছে, যে মালিক উনি বলতেছে আমি কিছু বুঝি না, যে মালিক উনি চালাচ্ছে উনি নতুন ড্রাইভার, ওই কারণে অ্যাক্সিডেন্ট হয়।
হচ্ছে এটা না, বিষয় হচ্ছে বিষয় হচ্ছে যেহেতু মোড়, কেউ না কেউ তো দোষ করছে, এটা বিষয় না।
মনে হয় পরে হ্যাঁ, কারো মালিক তো নিচ্ছে না,
এখন আগে ট্রিটমেন্ট করাটা বেশি প্রয়োজন। এখন দোষ তো মালিক নিচ্ছে আর না নিচ্ছে সেটা দেখার বিষয় না, আগে হচ্ছে ট্রিটমেন্টটা বেশি প্রয়োজন। খরচা হয়তো উনি দিবে না দিবে সেটা ওনার সাথে কথা বলবে, একটা একটা হয়ে যাক।
যে রোগী উনি জীবিত আছে উনি সাথে কথা বলেন একটু।
এখন তো এখানে পড়ে থাকলে
উনি ভিডিও এই স্যার, এই স্যার, এই উনি, এই ভাই আপনি একটু স্যারকে বলেন, এই উনিকে বলেন।
ভাইয়া
Private car private car overtake করছে ডাইন ডাইন সাইড।
আচ্ছা, কিভাবে অ্যাক্সিডেন্টটা ঘটছে একটু বলেন।
উনি ওভারটেক করার কারণে আমরা আসছি এদিক থেকে, গাড়ি এটা পজিশন দেখেন এটার।
দর্শক, ওনারা দেখতে লাগবেন যে এটা যে অ্যাক্সিডেন্ট কান ঘটছে একখান ভয়াবহ অ্যাক্সিডেন্ট ঘটছি এবং যিনি কার ড্রাইভার ওনার উনি আসলে বেপরোয়াভাবে আসলে জানা গিয়ে যে গাড়ি চালাইবার কারণে এই অ্যাক্সিডেন্ট ঘটছি। এবং এই মুহূর্তে আমরা কদমতলী ফ্লাইওভার তুন যুক্ত আছি।
আরে,
আগে মেডিকেল মেডিকেল এ ওনার বাইক কই? এ ভাই ওনার বাইক কই? আপনি না ভাই আসেন, আপনার
হ্যাঁ আছে
মানুষ কয়া
এখানে কি মারামারি করবে? তোমার বাইকটা লাগতেছে না তো ভাই, ওনারা তো
ভাইয়া, অনেক কি অনেক কি হেল্পার আছিলেন?
উনি ড্রাইভার, ড্রাইভার
না, আমি ড্রাইভার ড্রাইভার
কি এর ড্রাইভার অনেক?
টেম্পো, টেম্পো
টেম্পোর। আচ্ছা দর্শক, আমরা দেখতে লাগবেন যে এটা আরো একজন ড্রাইভার আসলে ওনার মুখের অবস্থা খুবই খারাপ।
উনি গাড়ি গেছে, মুখ কোথায় গেছে।
উনি আসলে এই অ্যাক্সিডেন্টের মধ্যে আহত হই এবং এটা কিন্তু খুব ভয়াবহ ভাবেই আসলে এই অ্যাক্সিডেন্ট ঘটটি। ভাইয়া, অনত প্রত্যক্ষদর্শী, এটা কি হইল আসলে ঘটনা কেন?
আর আসলে আমি একটু আগে জানিলাম দেখি আর ভাই ভাই আর ভাই একটা আগে বাসাত মিদে আসছেন, ও বার বাড়ি যাবে সময় মিদে ও এটা ওই অ্যাক্সিডেন্টের মধ্যে ওই প্রাইভেট কারের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়ে মনে হয় যে এখন এক পক্ষ হয়তো বেপরোয়া চলে, যার ফলে এই অবস্থা কেন ইয়ে। এখন নিজে নিজে ভাই আমার আমাদের লোক আসতেছে তো ওনাকে একসাথে নিয়ে যাব।
একসাথে ওনারা সিএনজি করে ডাইরেক্ট যেতে বলেন চিটাগং।
না না তো আগে তো তাদের তুলবে তো। হ্যাঁ ভাই তুলো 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 তুলো।
কার ড্রাইভার তারা হচ্ছে তো ও নিজে ইচ্ছে স্ব ইচ্ছাই না করে এখানে কেন সব দুর্ঘটনা আর কি ভাই আসলে যা আছে।
আমি গাড়ি আমি আমার গাড়ি এদিকে আমি
গাড়ি কার আনেন না?
আর আর গাড়ি
আচ্ছা, কি হইলে আসলে
আজ নিজে কোন আর গাড়ি নিয়ে আয় অবাক নিজ দুম করে আবাস পাই, ওগো জোরে আবাস পাই, তারপর আজ কি রে গাড়ি কি আর নিজে আবাস পাই, তারপর ওগো আবাস পাই জোরে।
ওনাকে নার্ভাস করিয়েন না, উনি নার্ভাস করেন, হার্টের স্ট্রোকের রোগী, উনি স্ট্রোকের রোগী, উনি স্ট্রোকের রোগী।
অসুবিধা নাই। অনেক তো দেখুন ঘটনা আসলে কি হয় একটা বিস্তারিত।
হ্যাঁ, আমরাও এখন আসছি, আমরাও এখন আসতে উনি অনেক বড় মনে মানুষ, অনেক ভালো মানুষ উনি।
আচ্ছা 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 ভাইয়া, অনেক তো প্রথমত আসছিলেন এটা।
প্রথমত নাই যে পিসের গাড়িতে আসছিলাম, I accident পর নামি মতো সামনে গেলাম, আই মত্তর ইতারে দেই মত্তর দেদে কয়েকজনের মেডিকেল লগিয়ে গই উদ্ধার করছে। তো আই কার বাইয়ের হত হইলাম, আই তো ভাই কি সমস্যা, হত ও মারি দিয়ে, ও হত ও মারি দিয়ে, তাই নহরিনি। আই সাথে হয়তো অনেক চিকিৎসা ব্যবস্থা করেন যেভাবে লাগে, এখন যাতে অ্যাক্সিডেন্ট লগিয়ে গিয়ে রাস্তা যাতে গাড়ি চলে রোডে অ্যাক্সিডেন্ট হইব, এখন যাতে অ্যাক্সিডেন্ট লগিয়ে গিয়ে বোঝ তারা ক্ষতি বেশি এই টেম্পো যাত্রী কলের। তো সাধারণত তাই কিন্তু লাইভের মাধ্যমে ব্যাকেরে জানা দিই যারা এই স্বজন আছে ব্যাগ ইত্যাদি পাল্লা বলে। তো অ্যাক্সিডেন্ট এখন আর পাইয়ে এখন চিকিৎসা খরচ ব্যাগ বহন করিব ইনশাল্লাহ।
ইতারা ইতারা কিভাবে গাড়ি চালায় এটা জানেন তো, ইতারা কিভাবে গাড়ি চালায়।
এখন তারা জানি আর অ্যাক্সিডেন্ট
দর্শক, খুবই মর্মান্তিক একখান ঘটনা ঘটটি এই যে কদমতলী ফ্লাইওভারের উপরে। আসলে আপনারা জানুন যে টানা ছত্রিশ ঘন্টার বৃষ্টিতে জনজীবন খুবই দুঃখের মধ্যে পড়ে গিয়ে, মানুষ আসলে কষ্টের মধ্যে পড়ে গিয়ে, এরই মধ্যে আসলে এই বৃষ্টির কারণে যে রোড পিচ্ছিল অবস্থা, রোড পিচ্ছিলের কারণেই কিন্তু ঘন ঘন অ্যাক্সিডেন্ট ঘটে। এই যে গাড়ি গান না দেখতে লাগবেন, গাড়ি গানের অবস্থা, এই যে সামনের এই যে এই সাইড গাড়ি গানে সম্পূর্ণভাবে ধ্বংস গিয়ে এবং কি খুবই মারাত্মকভাবে একখানা অ্যাক্সিডেন্ট আসলে ঘটছে। এবং প্রত্যক্ষদর্শী এবং যারা ড্রাইভার আছিল, যিনি গাড়ির ড্রাইভার আছিল, উনিও আসলে বুঝি উঠিন পারে যে কেনে মার্গ হাইয়ে এবং কেনে অ্যাক্সিডেন্ট ঘটছি। এবং পাশাপাশি যিনি টেম্পো ড্রাইভার আছিল উনি বারবারই হর যে আসলে ওনার কোনো দোষ নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আমরা জানাই যে বৃষ্টির কারণে যে রোড পিচ্ছিল এবং এই পিচ্ছিলতার কারণেই আসলে কিন্তু ঘন ঘন অ্যাক্সিডেন্ট ঘটে। ইতিমধ্যে আর সামনে যে প্রাইভেট কার ওনারা দেখতে লাগবেন, ইয়ান পুরোপুরিভাবে এই যে তেরো উনষাট পঁচানব্বই পুরোপুরিভাবে সামনের সাইড ভাঙি গিয়ে ক্ষয়ক্ষতি হয়ে এবং কি খুব মারাত্মকভাবে একখান অ্যাক্সিডেন্ট কিন্তু ঘটে গিয়ে। আরা যে এড়ে যারা স্থানীয় মানুষজন আসিল তারা লগ আরা হত হই, আরা তারা লগে হত হই আরা জানিতারি যে এটা কিন্তু কোনো দোষ নো আসিল এবং যিনি প্রাইভেট কার ড্রাইভার আসিল উনিও কিন্তু কিছু বুঝি উড়িন পারে যে কেন অ্যাক্সিডেন্ট ঘটছে। তো তারই সূত্রপাতে আরা আরা এলাকাবাসীর লগে হত হই একজন ভাইয়া আছেন যিনি আর দেহির যে দনিয়ালাপাড়া একতা সংঘর জার্সি পরা, উনি আসলে প্রথম লাইভ গো গজ্জি লেডে এবং ওনার তো আমরা জানিতে যে এডে একখান দুর্ঘটনা ঘটছে এবং এই দুর্ঘটনা আসলে কোনো পক্ষেই দায়ী ন এবং উনি আসলে হইয়ে যে যারা আহত হই তারারে যত দ্রুত সম্ভব মেডিকেলত ফাটাই এনে তারার মেডিকেল চিকিৎসা গরিবের হতা জানাই। এবং আরা আরা দেখি যে লাইভত আরা দেখুন যে যেই টেম্পু ড্রাইভার আহত হইয়ে ওনারে আসলে ওনারে আসলে
যতটুকু বুঝলাম কে কাকে মারছে সেটা আপনারা গাড়ি দেখলে বুঝতে পারতেছেন, গাড়ির পাড়ের সামনে পাট দেখলে বুঝতে পারতেছেন কে কাকে মারছে।
ওনারে আসলে মেডিকেলের মধ্যে লই যাওয়ার ব্যবস্থা করছি।
আর কিন্তু টিকটিকি যেগুলো হালিশহরের গাড়ি, এগুলো কিন্তু ভালোভাবে গাড়ি চালায় না। এগুলো আমরা অনেক অ্যাক্সিডেন্ট দেখছি। আমাদের বাড়ি এই কদমতলী দনিয়ালাপাড়া আমাদের বাড়ি, আমরা এরকম অনেক অ্যাক্সিডেন্ট দেখছি, অনেক মৃত্যু দেখছি আমরা। এই টেম্পো হালিশহরের টেম্পো যেগুলো নিউ মার্কেট আছে, এই টেম্পোগুলো অনেক নেশাগ্রস্ত অবস্থা থাকে, গাড়ি চালায়, সেজন্য অনেক অ্যাক্সিডেন্ট হয়, অনেক মা বাবার বুক খালি হয়, আমরা অনেক দেখছি এরকম। এখন কার দোষ আমরা ছেড়ে দিব না। আঙ্কেলদের সাথে আমার কথা হয়েছে, প্রথমে আমি দেখছি গাড়ি থেকে নামছি, ওনারা চিকিৎসা বহন করবে, এটাই হচ্ছে কথা। কারণ আমার এলাকার একজন স্থানীয় মানুষ ছিল এবং অনেকজন হালিশহরের অনেক বাসিন্দা ছিল, ওরা গাড়িতে ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে, হাসপাতালে গেছে, ওনারা চিকিৎসা ওনারা করবে, এটাই হচ্ছে কথা। কার দোষ সেটা বলবেন না। এই রাস্তার মধ্যে গাড়ি চলে আমরা দেখি টেম্পুওয়ালা দোষ সবসময় থাকে।
দর্শক ওনারা দেখুন যে যিনি এই যে জার্সি পরা ভাইয়া আসলে উনি যিনি প্রত্যক্ষদর্শী আসিল উনি হত হই এবং আরা জাননি যে এই ঘটনাগান একখান নিছক একখান দুর্ঘটনা, দুর্ঘটনা ছাড়া কিছুই কিছুই ন। ওনার ওনার এই যে বিষয়গান আসলে একখান
নিয়ে আসতে হবে, তাই কতক্ষণ পারি দে।
অনাকান রিল্যাক্স করুন, এখন মেডিকেলত ফাটাইন না।
হ্যাঁ, মেডিকেলে পাঠাই, মেডিকেলে পাঠাই, মেডিকেলে পাঠাই, ওরা জানাবে, আমরা নাম্বার টাম্বার দিছি, ওরা যোগাযোগ করবে আমাদের সাথে, ঠিক আছে? এটা নিয়ে চিকিৎসা নিয়ে চিন্তা চিন্তা করার কারণ নাই, মানুষ যেহেতু বাঁচিয়ে আছে এগুলো হবেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক আরা জানি যে যে দেখতে লাগবেন ভদ্র ভদ্রলোক, উনি হল প্রাইভেট কারের মালিক, উনি আসলে হার্টের রুগী এবং হার্টের রুগী হবার কারণে উনি হতা হইন্য পারে। আর এই বিষয়গান লই উনি আসলে একখান আতঙ্কর মধ্যে পড়ে গিয়ে এবং উনিও বিষয়গান ভয় পাইয়ে, যে কারণে আসলে উনি এখন এলাকাবাসীর লগে হতাবার্তা হইনে তারার চিকিৎসার লাই আসলে তারারে মেডিকেলত ফাটাইয়ে এবং মেডিকেল খরচ দিব বলে জানা গিয়ে। আর একজন এলাকার এলাকার মানুষের লগে হত হইও। আচ্ছা, এই যে অ্যাক্সিডেন্ট কি কারণে হয় বলে মনে করেন? এখন তো বৃষ্টির সময় আসলে কি অ্যাক্সিডেন্টের কারণ কি হতে পারে?
টিকটিকিগুলো আপনার বেপরোয়াভাবে গাড়ি চালায়, এটা নিত্য নৈমিত্তিক হয়ে গেছে। এটা আমরা আগে কয়েকবার আমরা একটা মিছিল মিটিং করছিলাম, একটা সমাবেশ করছিলাম, তারপরে কোনো আমরা সুরাহা পাই নাই। এই যে গাড়ি বেপরোয়া, এগুলো প্রতিদিনের নিত্যকার, এগুলো কোনো এদের কোনো কোনো কমিটি কোনো, এই যে আমার ভাই একটা বলছিল এটা আসলে নেশাগ্রস্ত বেপরোয়া, কোনো নিজস্ব কোনো এদের কোনো গতি নেই।
এই আমাদের এগুলো অহরহ এগুলো চলতেছে, এগুলোর প্রশাসনে কিছু করতেছে না, আমরাও কিছু করতে পারতেছি না। বেশ কয়েকবার ধর্ণা দিছি, কোনো সুরাহা পাচ্ছি না। তবে আমাদের এখন একটা মতামত যে আমাদের আমাদের ভাতিজা এইভাবে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা এটা আমরা একটা ভালো একটা ইয়ে চাই, এর যাতে সুচিকিৎসা যাতে পাই, এটা আমাদের কাছে অনুরোধ। আমার চাওয়া এটা, আমার ভাতিজা এর কাছে কোনো কোনো ইনকামও নাই, ওর কোনো ভালো ইনকাম সোর্স নাই, ওকে একটু আপনারা সহযোগিতা করবেন বা এর কাছে এটা একটা অনুরোধ। আপনারা এইভাবে আমাদের এই বলে আমি আমার কথা শেষ করলাম।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আর একজনের লগে হত হয়ে এলাকাবাসী যিনি প্রত্যক্ষদর্শী আছেন আর হত হই এবং এই মুহূর্তে দেখতে লাগবেন এটা কিন্তু ওইরকম কোনো ট্রাফিক বা গাড়ি যানজটের কোনো চিত্র দেখানো যার কারণ এলাকার মানুষজন আছে, আইনে পরিস্থিতি স্বাভাবিকভাবে গজ্জি। এবং এই মুহূর্তে আরা সরাসরি এই যে কদমতলী ফ্লাইওভার যুক্ত আছি, যে এখন ভয়াবহ দুর্ঘটনা ঘটছে এবং এই ঘটনার আসলে যারা আহত হইয়ে তারা আসলে মেডিকেলত ফাটানো হই। এবং যে প্রাইভেট কার আর দেহির আর সামনে ইয়ান আসলে খুবই মারাত্মকভাবে আসলে বাড়ি হাইয়ে ওনা দেখতে লাগবেন প্রাইভেট কারের অবস্থা খুবই জঘন্য গিয়ে এবং এই মুহূর্তে এলাকাবাসীর উপস্থিতিতে আর লাইভত যুক্ত আছি।
মানে যেদিন সহযোগিতা লাগে তারা গরিব, কিন্তু তারা ক্ষতি ইয়ে কিন্তু তারা জানাত দে হয়তো টেম্পো কিন্তু হয়তো গাড়ি সুন্দর মতো না চালায়, হাত দোষ বেলা হাত তার দোষ, তার দোষ মাইল তারপর ও তো অনেক চাইতো না আমি গাড়ি লই অ্যাক্সিডেন্ট করি পারলা বলে।
এক্সাম্পল এটা মাইয়ের দোন হইতো এই গাড়ি ডিজাইনে ওই গাড়ির ডিজাইনে মাইকটা দশ টাকা এক্সাম্পল আমি এর আপনার
এখন পারি নিজে কইলে আর কাই
মানে বুঝি না না আতিকে কি হঠাৎ একটা ওজন হইতো এই জিনিসটা সিস্টেম বুঝা যাচ্ছে, এই জিনিসটা দোষ একশো পার্সেন্ট একশো পার্সেন্ট একশো পার্সেন্ট দোষ দেখা যাচ্ছে কার টেম্পু যাতে রুড়ে গিয়ে যাতে কেতনা গিয়ে কেতনা
হ্যাঁ মারি যে বাড়ি হাই বাড়ি দেখতে লাগবে না, বাড়ি দেখতে লাগবে তো
আরে বাড়ি আরে বাড়ি লেট নছিল তো
ঘুরে গিয়ে
আহা এক্সাম্পল সুন্দর করে এখানে গাড়ি টিকিট ইয়ে টিকিট বলে বাড়ি তাই
স্যার আপনি হসপিটাল থেকে যান, আপনার হার্টের রোগী, আপনি এমনি হার্টের রোগী। আমরা আছি, আমরা আছি, আমরা আছি, আমরা আছি।
ঠিক আছে, বাবা, কিছু হতো না, কে আমার কথা কে আমার কথা হতো না বাপ, বাবা কে আর কিছু কথা হতো না।
অনেক
এলাকার মানুষ অসুবিধা হতো।
কাট দিছে, কাট দিছে, কাট দিছে, কাট দিছে, কাট দিছে।
না না বুঝছি বুঝছি, ঠিক আছে।
উনি কিন্তু ওনাকে ওনাকে নিয়ে যান, উনি কিন্তু মানে ক্লান্ত হয়ে গেছে, ওনার হার্টের প্রবলেম তো, ওনাকে সরাই ফেলেন।
না না ওর ভিডিও ওর ভিডিও।
আপনারা যেহেতু একটু ক্ষতিপূরণ দিবেন তাহলে আর এটা নিয়ে আর
এটা আমি এটা বলতেছি, ক্ষতিপূরণ যখন
অ্যাক্সিডেন্ট হয়ে থাকবে, রাস্তা যেহেতু অ্যাক্সিডেন্ট হবে।
এখন এটা যদি বলি কে মারছে, আমি মারছি,
এটা মারতে গেলে ভাই।
আচ্ছা ভাইয়া, এখন কি সমাধান হয় না?
সমাধান বলতে এরা বলে গেছে যে কি ওরা কার্ড দিয়ে গেছে একটা, যেহেতু ওনাদের সাথে যোগাযোগ করলে বিষয়টা হয়তো ওনারা হ্যান্ডেল করবে, বাদ বাকি যতটুকু হয়তো ওনারা একটা মিউচুয়াল করবে, যেটা সেটা হয়তো ওনারা একটা সলভ যদি ওরা করতে পারে তাহলে তো ভালোই। আর অ্যাক্সিডেন্ট যেহেতু রোড অ্যাক্সিডেন্ট হবেই, সেটা নিয়ে আর এত বাড়াবাড়ি বা টানা হিচা করে তো লাভ নাই, সেজন্য হয়তো ওনারা আগাচ্ছে এই বিষয়টা নিয়ে, কার্ড দিয়ে গেছে ওনাদের স্থানীয় লোকদেরকে, এটা নিয়ে হয়তো ওরা পরে প্রসেসিং করবে।
ধন্যবাদ ভাইয়া। কার্ড দিয়ে গিয়ে বলে কার্ড কি আছে না?
আর কার্ড আর নদে ওই সালামত কন্ট্রাক্টরের বাড়ি যে আহত ইয়ে, তো ওর তো হসপিটাল লোক ইয়ে, ওরা শুন বাইরে কার্ড দেওয়া গিয়ে ওরা তো ওরা খরচা বহন করিব। তো আরো কয়েকজন মানুষ আহত ইয়ে, তো ড্রাইভার আহত ইয়ে, ড্রাইভারের চোখত বেশি আহত ইয়ে, তো তারা হসপিটাল লোক তারা চিকিৎসা বহন করিব বলে হইয়ে, তো এই দূরেই হতা। তাহলে আর তো এখন এটা জাম করলে তখন কিছু হইতো না, এখন ইতার ইতার মতো যাইব গই, ইতার আল্লাহ ফোন ফোন আলাপ করে নি চিকিৎসা করলে করিব, ইতার আল্লাহ ফোন ফোন আলাপ করিব।
ব্যাংকের লোক তো,
আর বাংলাদেশ ব্যাংকের লোক তো কোনো চিন্তা নাই বেলা বলি।
তাহলে এবার বাংলাদেশ ব্যাংকের গাড়ি।
জি, বাংলা বাংলাদেশ ব্যাংকের কোনো লোগো নাই,
পার্সোনাল গাড়ি হইতে পারে, কিন্তু
বাংলাদেশ ব্যাংকের কোনো লোগো নাই, কোনো কর্মকর্তার গাড়ি ওদেরই। ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক দর্শক ওনারা জানেন যে যে অ্যাক্সিডেন্ট ঘটটি আসলে ইয়ান একখান নিছক দুর্ঘটনা, এবং এই দুর্ঘটনার কেন্দ্র করি যে যিনি প্রাইভেট কার মালিক আছেন উনি বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা, এবং উনি আশ্বস্ত করছে যে যারা আহত ইয়ে বেকুনের চিকিৎসার দায়ভার বহন করিব, এবং ওনার যেই কার্ড, এই কার্ড উনি কিন্তু এলাহার একজনের দিগিয়ে, এবং বর্তমানে উনি হার্টের রোগী এবার হারণে উনি আসলে বাসার মিক্কা ওনাকে ফাড়াই দেওয়ার, এবং কি যারা আহত ইয়ে তারারে মেডিকেলত দ্রুত ফাড়াই দেওয়া হয় এবং তারা চিকিৎসার সকল খরচ আসলে বহন করিব বলে হয়ে দিয়ে এই যে এই কারের মালিক, এবং আরো জানিতে যে উনি বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা। দর্শক, এই আসিল কদমতলী ফ্লাইওভারতুন যেই দুর্ঘটনা ঘটটি, এই দুর্ঘটনার সর্বশেষ আপডেট, এবং ওনারা দেখতে লাগুন এটা কিন্তু এলাকার মানুষজন উপস্থিত আছে এবং এই যে সমস্যা সমস্যাগান কিন্তু সমাধান হই। ধন্যবাদ। চট্টগ্রাম নেটওয়ার্ক টিভি, চট্টগ্রাম, মেহেদী হাসান হৃদয়।